রাহিম শুরু করছি আজকে আল্লাহর নামে, যিনি পরম দয়ালু সৃষ্টিকর্তা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো তিন দশমিক দুই গণনির্ণয়ের চ্যাপ্টার, মানে পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার, দেখো পৃষ্ঠা হলো বাউন্ন, উদাহরণ নাম্বার তোমার সতেরো। একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক আছে তোমার পাঠ্য বইয়ে গণনির্ণয়ের চ্যাপ্টারে, অর্থাৎ তিন দশমিক দুই অনুশীলনী এর পূর্বে বাউন্ন পৃষ্ঠায়। তাহলে দেওয়া আছে এখানে দেখো, যেমন এখানে দেওয়া আছে যে তথ্যটি সেটি হচ্ছে X plus Y equal to তোমার ফাইভ, এক্স ওয়াই সমান হচ্ছে তোমার সিক্স এবং এক্স গ্রেটার দেন ওয়াই হলে, তাহলে তোমরা দেখো এখানে উদাহরণ বাউন্ন পৃষ্ঠা সতেরো নম্বরে এক নম্বরে সৃজনশীল প্রশ্নটি হলো যে two into X square plus Y square এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। এক নম্বরের প্রশ্ন। দুই হচ্ছে তোমার X cube minus Y cube minus তোমার three into X square plus Y square এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। সৃজনশীল প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি পরীক্ষায় হয়তোবা এক্স এর পরিবর্তে এ, ওয়াই এর পরিবর্তে বি অথবা পি কিউ আর এর মাধ্যমে প্রকাশ করেও দিতে পারে।
এতে তোমার টেনশন করার কিছু নেই। আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো সহজেই বের করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এর মান নির্ণয় করো। অঙ্কগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমাধান দেখো, এখানে আমরা ক নম্বর প্রশ্নটি হলো যে তোমার এখানে এক্স স্কোয়ার প্লাস দেওয়া আছে two into X square Y square এর মান আমরা বের করব। তাহলে টু ইন্টু যদি আমরা এখানে রেখে দিই ব্র্যাকেটের বাহিরে, আর A square plus B square আমরা জানি A plus B whole square minus two A B আমরা লিখতে পারি। দেখো এইবার টু ইন্টু এইখানে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে তোমার ফাইভ, তাহলে ফাইভের উপরে বর্গ হবে, আর এক্স ওয়াই এর মান হচ্ছে তোমার সিক্স। তাহলে আমরা দেখি গুণ করলে টোয়েন্টি ফাইভ মাইনাস ছয় দুগুণে তোমার বারো হয়। এবার দেখা যায় এখানে তোমার টু আর পঁচিশ থেকে বারো গেলে থাকছে তোমার তেরো, তাহলে তেরো দুগুণে তোমার হচ্ছে টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ। তাহলে নির্ণীয় মান হচ্ছে ছাব্বিশ। সুতরাং নির্ণীয় মান হলো যে twenty six, this is answer. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইটুকু অঙ্ক বুঝতে পেরেছ। আমি আশা করব তোমরা সকলেই বোঝার চেষ্টা করবে এবং আমি যাব এখন পরবর্তী আমার অঙ্কে। তোমরা দেখো মনোযোগ সহকারে। এইবার দেখো ক নম্বরের প্রশ্নটির সমাধান হলো। এইবার তুমি চলো আমরা অন্য আরেক প্রশ্নে যাই। দেখো এখানে তো আছে খ নম্বরের প্রশ্নটি হলো এই যে দেওয়া আছে তোমার, এখানে দেখো X plus Y equal to হচ্ছে ফাইভ, এক্স ওয়াই সমান সমান হচ্ছে তোমার সিক্স। সুতরাং আমরা দেখি X minus Y whole square, তাহলে তো আমরা লিখতে পারি X plus Y whole square minus two minus হচ্ছে ফোর এক্স ওয়াই এর সূত্র যায়। এটুকুর মান হচ্ছে তোমার এক্স প্লাস ওয়াই এর মান হলো ফাইভ, ফোর এক্স ওয়াই এর মান হচ্ছে তোমার সিক্স, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস চার ছয় চব্বিশ। আমরা এখানে পাচ্ছি দেখো, হ্যাঁ X minus Y root over plus minus one, সুতরাং প্লাস মাইনাস ওয়ান পেলাম আমরা। হ্যাঁ, এইবার দেখো এখন আমরা যদি দেখি প্রদত্ত রাশিটি হচ্ছে যে X cube minus Y cube minus three into X square plus Y square এর মান বের করতে চাই, তাহলে আমরা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের পরিবর্তে আমরা লিখতে পারি X equal to minus Y equal to one হলে, হুম তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান হলে আমরা লিখতে পারি plus A cube minus B cube A minus B whole cube plus three A into B X minus Y, আর এইখানে ছিল তোমার থ্রি, এইটুকুকে আমরা লিখতে পারি A minus B whole square minus plus four X Y. আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো এইটুকুর মান যদি আমরা নিয়ে নিছি ওয়ান, তাহলে A cube plus স্পষ্ট। দেখো, থ্রি ইন্টু এক্স ওয়ান, এইটুকুর মান হচ্ছে তোমার এক্স এর মান ছয়, এটুকু হলো ওয়ান মাইনাস থ্রি, আর এইটুকু হচ্ছে ওয়ান প্লাস ফোর ইন্টু তোমার হচ্ছে সিক্স। তাহলে আমরা দেখি ওয়ান প্লাস তিন ছয় আঠারো, দেখতে পাচ্ছ থ্রি ইন্টু এখানে তোমার হচ্ছে ওয়ান প্লাস চার ছয় চব্বিশ, এইটুকুর মান হচ্ছে তোমাদের এক্স প্লাস ওয়াই। দেখো কত হয় এখানে এক্স প্লাস ওয়াই এর মান আমরা যদি এখানে বসাই তাহলে আমরা দেখতেই তো পাচ্ছি এক, এখানে হলো তোমার তিন into one X minus one, Y এর মান one plus four X, sorry এখানে তোমার দুই হবে, হ্যাঁ তাহলে আমরা লিখতে পারি বারো, ছয় দুগুণে বারো আর এক তেরো। এইখানে তুমি লিখতে পারো ওয়ান উনিশ আর মাইনাস হচ্ছে গুণন তেরো। দেখো আমরা যদি উপরে চলে যাই, দেখো এদিকে আমরা লিখতে পারি এখানে হচ্ছে উনিশ মাইনাস তিন তেরো উনচল্লিশ, তাহলে আমরা লিখতে পারি মাইনাস তোমার বিশ, যখন প্লাস তখন নির্ণয় মান হচ্ছে বিশ। এই ছিল একটি আনসার। আবার অপর দিকে যদি আমরা যাই তাহলে হবে যে x equal to minus one. আবার যদি আমরা খেয়াল করি x equal to minus one হলে তাহলে দেখো কি দাঁড়ায়। সুতরাং X cube minus Y cube minus three into X square plus Y square, ব্যাপারটি কি দাঁড়ায় দেখো, X minus Y whole cube plus three A into B X minus Y, এখানে three X minus Y whole square plus two X Y লেখা যায়। তাহলে তোমরা দেখো এখানে মাইনাস ওয়ান যদি আমরা বসাই plus three into six into minus one, এটুকুর মান বসাইলাম, এক্স মাইনাস ওয়াই এর মান three into X minus Y এর মান one whole square plus two into six আমরা লিখতে পারি। দেখো তাহলে এখানে বেজোড় পাওয়ার মাইনাস ওয়ান থাকবে, মা প্লাস মাইনাস মাইনাস তিন ছয় আঠারো তিন, তারপরে আমরা এখানে লিখতে পারি প্লাস ছয় দুগুণে বারো। আশা করি তোমরা বুঝতে পারছো। মাইনাস এক মাইনাস আঠারো আমরা লিখতে পারি মাইনাস উনিশ, আর এখানে আমরা গুণ করলে ব্র্যাকেট উঠে যাবে, এখানে হলো বারো এক তেরো। দেখো এই জায়গাটুকু মাইনাস উনিশ আর হলো তিন তেরো মাইনাস হচ্ছে উনচল্লিশ। তাহলে আমরা যোগ যদি করি মাইনাস নয় আর নয় আঠারো, আট হাতের আছে চার একে পাঁচ লেখা যায়। সুতরাং নির্ণয় মান হচ্ছে আটান্ন, দ্বিতীয় মানটি মাইনাস নিলে হয় আটান্ন। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বিষয়টি বা অঙ্কটি বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা অন্য আরেকটি অঙ্কে যাই, অর্থাৎ লাস্ট ফিনিশিং বা অন্য আরেকটি অঙ্ক সেটিতে আমরা চলে যাই। দেখো লাস্টে আছে x to the power five এবং y to the power five. এখানে আমরা অন্য আরেকটি অঙ্কে চলে যাব। তাহলে তোমরা দেখো এই সৃজনশীল প্রশ্নটি বিশ বেশ একটি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা এটি মনোযোগ সহকারে চর্চা করে নেবে। তাহলে দেখবে অঙ্কটি একেবারে হুবহু কমন না পড়লেও প্রায় পরীক্ষায় একটু পরিবর্তন, যেমন এক্স এর জায়গা পি, ওয়াই এর জায়গা কিউ লাগিয়ে অথবা অঙ্কটি পরীক্ষায় আসতে পারে, অথবা এবিসি দ্বারাও স্থানান্তরিত করতে পারে। তাহলে তোমরা সেটি বুঝে নিবে যে সূত্র একই থাকবে। তাহলে চলো আমরা তিন নম্বরের অঙ্কের সমাধান করি। ওখান থেকে পাই দেওয়া আছে, দেখো আমাদের এখানে দেওয়া আছে কত, X plus Y equal to হচ্ছে ফাইভ, নাম্বার ধরলাম এক নম্বর সমীকরণ। ওখান থেকে আমরা যদি এক্স মাইনাস ওয়াই খ হতে প্রাপ্ত লিখতে পারি, আবার আবার আমরা লিখতে পারি খ হতে প্রাপ্ত আমরা পেয়েছিলাম যে X minus Y equal to plus minus one, number দুই। তাহলে আমরা পাই সমীকরণ নাম্বার দুই দিয়ে, তাহলে এক নং ও দুই নং যোগ করি, এক নং ও দুই নং যোগ করি X plus Y equal to five R X minus equal to যদি ওয়ান, যখন পজিটিভ, যখন ধনাত্মক সংখ্যা ধনাত্মক সংখ্যা নিয়ে এক্সের মান প্লাস মাইনাস আছে, আমরা ধনাত্মকটা ধরে নিলাম। তাহলে সিক্স, এখানে হচ্ছে প্লাসে মাইনাসের জায়গা দেখো এক্স আর এক্স যোগ করলে টু এক্স বা এক্স ইকুয়াল টু পাওয়া যায় ভাগ দিলে সিক্স বাই টু, তাহলে আমরা পাচ্ছি এখানে এক্সের মান থ্রি। তাহলে আমরা এখানে পাচ্ছি এক্সের মান পাইলাম থ্রি, আবার X equal to two Y equal to three আমরা পেয়েছি ধনাত্মক মান নিয়ে। দেখা যাক, হুম আবার এক নং দুই নং বিয়োগ করলে এক নং ও দুই নং বিয়োগ করি, তাহলে দেখো কি অবস্থা দ্বারা বিয়োগ করি, হুম তাহলে এক নং আর দুই নং যখন বিয়োগ করা হবে তখন টু ওয়াই লেখা যায় যে টু ওয়াই বিয়োগ করলে টু ওয়াই ইকুয়াল টু হবে তোমার ফোর, বা ওয়াই ইকুয়াল টু আমরা পাই সমান সমান ফোর বাই দুই। একটু শর্ট করেছি, তোমরা আশা করি এইটুকু বুঝতে পারবে। যেমন আমরা যদি বিয়োগ করে নিচের সাইন পরিবর্তন করে এক্স এর মান মাইনাস, এর মধ্যে প্লাস, এই কারণে আমরা এখানে লিখেছি টু ওয়াই, আর এদিকে মাইনাস করলে ওয়ান বাদ গেলে চার থেকে এক গেলে থাকে এখানে চার। সুতরাং বাদ দিলে ওয়াই এর মান আমরা পাই তোমার দুই, অথবা দুই পাই। দেখা যাক, হুম এখানে আমরা পেয়ে গেলাম এত। আবার যদি আমরা এখানে উপরে যাই, দেখো উপরে আমরা যদি যাই, তোমরা দেখো যে কি কাজটি দাঁড়ায়, এক্স প্লাস ওয়াই। আবার যদি আমরা দেখি ওয়াই সমান সমান হচ্ছে মিস্টার ফাইভ দেখা যাচ্ছে, এক্স মাইনাস ওয়াই সমান সমান যদি মাইনাস ওয়ান ধরা হয়, যখন ঋণাত্মক সংখ্যা নিয়ে ঋণাত্মক সংখ্যা ধরে আমরা যখন অঙ্ক করি, দেখো এক আর দুই যোগ করলে দাঁড়ায়, যোগ করে দেখো, যোগ করে যোগ করলে এক্স আর এক্স টু এক্স, আর যোগ করলে ওয়াই কত ফোর, বা এক্স সমান আমরা একটু ভাগ দিই উভয় পক্ষে, তাহলে এক্স এর মান পাইলাম টু। আবার যদি আমরা X plus Y equal to তোমার five, X minus equal to minus one যদি আমরা বিয়োগ করি, তাহলে দেখো চিহ্ন পাল্টে এটা কাটে, আর প্লাস মাইনাস আর এটা হলো প্লাস, তাহলে এখানে দাঁড়ায় ছয়, ওয়াই সমান বের হয় দুই, বা ওয়াই ইকুয়াল টু আমরা পাই তিন। তাহলে ওয়াই ইকুয়াল টু তিন, এক্স ইকুয়াল টু দুই, তাহলে আমরা লিখি সুতরাং এক্স ইকুয়াল টু তিন ও ওয়াই ইকুয়াল টু দুই হলে ওয়াই ইকুয়াল টু টু হলে আমরা দেখি, সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত ওই রাশিটি দেখো তোমরা যে প্রদত্ত প্রদত্ত রাশি সমান আমরা লিখতে পারি x to the power five y to the power five. X to the power five এবং y to the power five এর মান যদি আমরা বসাই, এক্স এর উপর তুমি যদি দাও x equal to three, three দিলে আমরা পাই দেখো এক্স এর উপর কত, থ্রির উপর ফাইভ, এখানে থ্রির উপর ফাইভ বসালে আমাদের মান আসে দেখো দুইশো তেতাল্লিশ আর হলো বত্রিশ, দুইশত তেতাল্লিশ আর দুইয়ের উপরে পাঁচ দিলে বত্রিশ, দুইশো তেতাল্লিশ, দুইশত তেতাল্লিশ দুইয়ের উপরে বত্রিশ যোগ করলে হয় তিন দুই পাঁচ তিন চার দুইশত পঁচাত্তর। এই হলো একটি মান আমরা পেয়ে গেলাম। অনুরূপভাবে যদি আমরা এক্স ইকুয়াল টু যদি বসাই, আবার যদি একই মান পাওয়া যায়। আবার যদি তুমি কি করো যে এক্স সমান বসাইলা two, x equal to two Y equal to যদি থ্রি হয় তাহলে হলে হ্যাঁ তাহলে আমরা দেখতে পাই যে প্রদত্ত রাশি x to the power five y to the power five আমরা লিখতে পারি দেখো এক্স এর মান টু হইলে ফাইভ আর প্লাস ওয়াই এর মান যদি থ্রি হয় তাহলে ফাইভ আমরা লিখতে পারি বত্রিশ যোগ দুইশত তেতাল্লিশ সমান আমরা লিখতে পারি দুইশত পঁচাত্তর, একই মান পাওয়া যায়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা হয়তো ব্যাপারটি বুঝতে পেরেছ যে এক্স এর মান দুই নিলে ওয়াই এর মান থ্রি নিলে দুইশো পঁচাত্তর, অর্থাৎ একই মান পাওয়া যায়, এবং এক্স ইকুয়াল টু তিন ওয়াই ইকুয়াল টু টু হলেও একই মান পাওয়া যায়। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। একটি সৃজনশীল অঙ্ক, ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট অঙ্ক, কাজেই আমরা আশা করব তোমরা সকলে অঙ্কটি বুঝতে পারো এবং অঙ্কটি বারবার প্র্যাকটিস করে নেবে, তাহলে দেখবে ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো মনে হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আজকে আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।